একটা কথা ভুলবেন না, ভাগ্য সবসময় তারই পক্ষে যে পরিশ্রম করতে জানে, কিন্তু সময়ের অপেক্ষা করতে হবে। নমস্কার বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকারা নভেম্বর মাস আসছে কিন্তু, আর এই নভেম্বর মাস আপনার জীবনে ঘটতে চলেছে এমন এক কিছু পরিবর্তন যা দু হাজার পঁচিশের শেষ দুই মাস আপনাকে করে তুলবে একদম গেম চেঞ্জার। শনি ডাইরেক্ট, শুক্র বৃশ্চিকে, মঙ্গল ধনুতে, আর বৃহস্পতি কিন্তু কর্কটে আছে। এই শক্তিশালী গ্রহের মিলনে আপনার জীবনের গতি পাল্টে দিতে পারে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো নভেম্বর মাসে আপনার বিশেষ এক শুভ সময় কখন আসছে। শুভ বিজয়া, আমি শ্রী বাৎসবল শাস্ত্রী। দেখুন, এই কয়েক বছর আপনাদের ভীষণ কষ্ট গেছে যারা মকর রাশির জাতকরা। শনির সাড়ে সাতি ছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে এই সময় আপনার কাছের লোক দূরে হয়ে গেছে, চাকরিতে বিভিন্ন প্রবলেম এসছে, ব্যবসার প্রবলেম এসছে। মনে করে দেখুন না। চলুন একবার দেখে নিই যে আপনার নভেম্বরে দু হাজার পঁচিশে গ্রহগুলোর সঠিক অবস্থান। রবি ষোলোই নভেম্বর তুলা থেকে বৃশ্চিকে প্রবেশ করছে, গোপন শক্তি, প্রভাব আর মানসিক গভীরতার ইঙ্গিত দিচ্ছে। বুধ রেট্রোগ্রেড থাকবে নয় থেকে উনত্রিশ নভেম্বর পর্যন্ত। তাই এই মাসে কথাবার্তা, ডকুমেন্টের চুক্তি বা কোনো সিগনেচার, ফোনের কমিউনিকেশনের বিশেষ সতর্ক কিন্তু আপনাকে থাকতে হবে। মঙ্গল চার নভেম্বর ধনুরাশিতে প্রবেশ করছে, এটা আপনার দ্বাদশ ঘরে, অর্থাৎ গোপন শক্তি, বিদেশ সংযোগ আর আত্মপরিবর্তনের সময় শুরু হচ্ছে। শুক্র ছয় নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে দশম ঘরে। শুক্র মানে কর্মক্ষেত্রে সুনাম, সৃজনশীল কাজ ও নেতৃত্বের সুযোগ। বৃহস্পতি কর্কট রাশিতে সপ্তম ঘরে শুভ প্রভাব দিচ্ছে, সম্পর্ক ও পার্টনারশিপের জন্য অত্যন্ত ইতিবাচক। শনি মীন রাশিতে এবং নভেম্বরের শেষের দিকে ডাইরেক্ট হচ্ছে, অর্থাৎ পরীক্ষার পর ফল ভালো পাওয়ার একটা সময় এসে গেছে। রাহু কুম্ভে আর কেতু সিংহে।
এর যার ফলে আত্মসম্মান, সামাজিক অবস্থানে সূক্ষ্ম পরিবর্তন ঘটবে। চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এর পাশেই আছে, তার প্রথম অপশানটিতে ক্লিক করলে ভিডিও হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, কমেন্টস দেবেন আর শেয়ার করবেন। দেখুন, বারবার আমি বলি লাইক কমেন্টস দিতে, এতে আপনাদের কিন্তু ভালো, কেননা প্রশ্নের কিছু উত্তর আপনারা পাবেন। আপনারা হয়তো লাইক দিতে বা শেয়ার করতে বা কমেন্ট করতে একটুখানি ঝিঝাক লাগছে আপনাদের, কি দরকার, শুনে নিয়েছি ব্যাস ঠিক আছে। যদি আপনারা চ্যানেলটাকে শেয়ার করেন তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছে যাতে তারাও এই চ্যানেল থেকে উপকৃত হন। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই নাম্বারে, এই যে নিচে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর সাক্ষাৎ করতে চাইলে প্রতি মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত দক্ষিণেশ্বরে আমার চেম্বার থাকছে, এই চেম্বারে আপনারা সাক্ষাৎ করতে পারেন। এবারে কাজের কথায় আসি। মকর রাশির জাতক নভেম্বর মাসে আপনার কাজের দুনিয়ায় আলো আনবেই। শুক্র দশম ঘরে থাকায় অফিস, মিডিয়ায়, গ্ল্যামার বা সোশ্যাল মিডিয়াতে প্রচার বাড়বে, আপনার কাজে প্রশংসা হবে, বিশেষ করে পনেরোই নভেম্বরের পর থেকে। যারা ব্যবসা করেন নতুন ক্লায়েন্ট আসতে পারে, যারা বিদেশের সাথে যোগাযোগ করছেন তাদের বিদেশের সাথে একটা ভালো যোগাযোগ হবে, বা বাইরে গিয়ে কাজের সুযোগও আপনারা তৈরি করতে পারবেন। তবে কোনো চুক্তি এই নভেম্বরের পর ফাইনাল করুন, অন্যথায় মানে এটা উনত্রিশে নভেম্বর, কাজেই নভেম্বর তো প্রায় শেষ হয়ে আসছে, তাই অন্যথায় ভুল বোঝাবুঝি বা বিলম্ব হয়ে যেতে পারে। আর্থিক অবস্থা এই মতে অর্থের প্রবাহ মোটামুটি ভালো থাকবে। বৃহস্পতি সপ্তম ঘরে বলে যৌথ উদ্যোগ বা পার্টনারশিপ থেকে আয় আসবে। শনি ডাইরেক্ট হলে জমে থাকা বা কোথাও কোনো অর্থ পাচ্ছেন না, সেই অর্থ বা প্রজেক্ট মুক্তি পেতে পারে, যেটা আটকে ছিল কোনো কাজ। তবে মঙ্গল দ্বাদশ ঘরে বলে কিছু অপ্রত্যাশিত ব্যয় হবে, বিশেষ করে চিকিৎসা, ভ্রমণ বা পরিবারের প্রয়োজনে। তাই বাজেট ধরে চলুন, বিনিয়োগের ধৈর্য ধরুন। প্রেম, দেখুন প্রেম তো দরকারি, কাজেই প্রেম বা সম্পর্ক, সে দাম্পত্য হোক, বৃহস্পতি কর্কটে, শুক্র বৃশ্চিকে, এক রোমান্টিক ও উষ্ণ সময়ের প্রেমের সম্পর্কেও গভীর হবে। নতুন প্রস্তাবও আসতে পারে। বিবাহিতদের জন্য পার্টনারের সহযোগিতা পাবেন, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। বাক্য সংযত করুন, বাক্য সংযত করে কথা বলুন, তাহলে সম্পর্ক আরো মজবুত হবে। অফিসে গোপন প্রেম বা আকর্ষণ যেটা আসছে সেটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। সাবধান আপনি হবেন, কারণ পরিবার ঘর আপনার। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, মঙ্গল দ্বাদশ ঘরে, তাই ঘুমের সমস্যা, ক্লান্তি, অতিরিক্ত চিন্তা দেখা দিতে পারে। নভেম্বরের মাঝামাঝি বিশ্রাম নিন, ধ্যান করুন, জলের সংস্পর্শে থাকুন, মানে জল অতিরিক্ত খান। শনি ডাইরেক্ট হওয়ার পর মানসিক ভারসাম্য ফিরবে, আত্মবিশ্বাস বাড়বে। এই মাসে মকর রাশির জাতক জাতিকাদের জন্য যোগব্যায়াম, ধ্যান আর সকালবেলায় সূর্য প্রণাম খুব শুভ। এবার জানাবো বিশেষ সতর্কতা ও উপায়। শনিবার দিন তেল, কালো তিল এগুলো দান করুন, শনির কৃপা পাবেন। ওম শং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করুন প্রতিদিন, কিংবা শনিবার দিন অবশ্যই একশো আট বার। ছয় ষোলোই নভেম্বর এই দিনগুলিতে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করবেন না, কারণ বুধ রেট্রোগ্রেড প্রভাব বেশি থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত। তারপর নতুন কাজ শুরু করলে স্থায়িত্ব ও সাফল্য দুটোই আসবে। মকর রাশির নভেম্বরের দু হাজার পঁচিশে আপনার জন্য এক নতুন সূচনা। শনি যখন সরাসরি গতি পাবে, স্পিড পাবে, তখন পুরনো বাধাগুলো কেটে যাবে।
এছাড়া যে কাজ আটকে ছিল সেটা চলতে শুরু করবে। তাই এই মাসে আপনি যত বেশি ধৈর্য ধরবেন তত বড় ফল পাবেন ডিসেম্বর মাসে। তাই আবার বলছি, নিজেকে অসহায় ভাববেন না। ভাগ্য সবসময় তারই পক্ষে যে পরিশ্রম করতে জানে, কিন্তু শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরে। ভিডিওটা শেয়ার করুন যাতে অন্য কোনো রাশির জাতক জাতিকারাও এই ভিডিওটি পান। আপনি সাবস্ক্রাইব করুন আর নতুন বছর দু হাজার ছাব্বিশের রাশিফল একদম আগে পেতে আপনি তৈরি থাকুন। ভালো থাকবেন, অন্যের উপকার করুন, কারণ শনি কিন্তু আপনাদের লগ্নের অধিপতি, আর শনি চায় অন্যের উপকার, তাই অন্যের উপকার করুন। ধন্যবাদ।